আপনাদের জন্য একটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন বলতে রোমাল কাট, রোমাল কাট জামা, রোমাল হাত, রোমাল কাট জামা, রোমাল হাত হাতা নিয়ে আপনাদের জন্য জামাটা আনছি। আমি কাটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে দেখবেন, অবশ্যই সবাই পারবেন সেলাইতে। আমি শোল্ডার নিচ্ছি পাঁচ ইঞ্চি, শোল্ডার পাঁচ ইঞ্চি, মহড়া হবে যায় সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি। তারপরে বডি হচ্ছে যে আঠাশ ইঞ্চি, আট আঠাশ নয় ছাব্বিশ, টোটালি সেলাই সহ ধরুন আঠাশ ইঞ্চি, আঠাশকে চারবার করলে সাত ইঞ্চি, চার সাত আঠাশ, তো চব্বিশ ইঞ্চি হচ্ছে বডি। তাহলে এক ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য নিছি। আর এটা হচ্ছে রাউন্ড রোমাল কাট, এক কাটের রোমাল কাট জামা, সেজন্য এখানে আমি নিয়েছি সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি। মাজা হবে যায় আপনাদের পাঁচ ইঞ্চি, বিশের চার ভাগ করলেও হয় পাঁচ, পাঁচের এক ইঞ্চি হবে সেলাই। এভাবে শেপ কাট দিয়ে শেপ কাট দিয়ে শেপ কাটিং করে নেবেন, শেপ কাট দিয়ে শেপ দাগ করে নেবেন, শেপ দাগ এদিক দিয়ে দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে নেওয়ার পরে এই যে এখানে একটু করে রাউন্ড দিয়ে দিবেন, আরমোল শেপটা এভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পরে অলরেডি আর কোনো সমস্যা নেই, আমি এখন কাটিং করে ফেলবো। আপনারা কিন্তু ঘুরাবেন না, অবশ্যই ঘুরে গেলে কাপড় ঘুরে যাবে। আমি ঘুরাইছি সেটা আমার কন্ট্রোলে আছে, সেজন্য আমি ঘুরাই নিছি। আপনারা নিজেরা ঘুরবেন, প্রয়োজনে কাপড় ঘুরাবেন না, ঠিক আছে? এখানে এই যে এখানে একটা চিহ্ন করে নেবেন, এটা হচ্ছে গলার জন্য। গলাটা হচ্ছে আমি বক্রম দিয়ে বসাবো, এটা কলার হবে, এটা আমি বক্রম দিয়ে বসাবো। এটা আপনাদেরকে আমি বক্রম যদি কারো সেলাই সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি গলাটা কিভাবে বসাই ওটা সেলাই করে দেখাই দিব। এখানে হচ্ছে পৌনে দুই ইঞ্চি হবে গলা, তাও গলার মার্কিংটা আমি দেখা দিচ্ছি। এটা হবে যে আমার কলারের জামা, ছোট বাচ্চা তাও কলার হবে, কাস্টমার বলছে কলার দেওয়ার জন্য, তাই কলার হবে। সেম এভাবে একটু সামনের পাটটা রাউন্ড করে দিবেন। আমি কিন্তু এটা বক্রম দিয়ে বসাবো, তাই আপনাদেরকে কাটিংটা দেখাইলাম না। এখন এখন আমি মাজাটা কেটে নিব। এটা হচ্ছে চার পাট করে নিয়েছি। প্রথমে এভাবে দুই পাশ দিবেন, দুই পাশ দেওয়ার পরে এভাবে কোনাকুনি করে চার পাট করে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে এখানে প্রথম মেপে নেবেন। যদি এভাবে না বোঝেন তাহলে আপনারা এটা এই কাপড়টা এখানে এভাবে রাউন্ডে বসিয়ে নেবেন, এভাবে রাউন্ডে বসিয়ে নেবেন, ঠিক আছে? আমার কিন্তু এটা প্রয়োজন হয় না, তারপর আমি আপনাদেরকে দেখাইছি আর কি। এখানে হচ্ছে যায় সাড়ে ছয় ইঞ্চি হবে, ছয় ইঞ্চি নেব। ছয় ইঞ্চি নিয়ে এই যে এভাবে একটু রাউন্ড দিলে সাড়ে ছয় ইঞ্চি হয়ে যাবে। তারপরে মূল বডি হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চি টোটাল লম্বা হবে বাইশ ইঞ্চি। তাহলে আট ইঞ্চি বাইশ ইঞ্চি অফ করো, কাপড়ের শর্ট এখানে হচ্ছে তাই আমি নিয়ে নিব মাজার মাজার মাপটা। মাজা হচ্ছে যায় সাড়ে ছয় ইঞ্চি, চার, এখানে চার বাস করা আছে কাপড়টা। প্রথমে হচ্ছে যে আপনারা দুই বাস করে নেবেন, এই যে দুই বাস, দুই বাস নেওয়ার পরে চার বাস করবেন কোনাকুনি ভাবে। করার পরে এই যে এখানে একটু হালকা রাউন্ড শেপ করে নেবেন, ঠিক আছে? রাউন্ড শেপটা করে নিলে কি হয়, ওই যে আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি রাউন্ড শেপে চলে আসে। তাহলে আমি অবশিষ্ট অংশটা নিব। টোটালে জামা হবে বাইশ ইঞ্চি, উপরের জন্য আট ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই আট রেখে এখানে এই ঘুরিয়ে ঘুরিয়ে মার্কটা করে নেব আমরা। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই মার্কটা করে নেবেন। কেউ যদি না বোঝেন স্কিপ করবেন না, বারবার দেখবেন, অবশ্যই পারবেন। এখন আমি কাটিং করে নেব। অবশিষ্ট কাপড়টা আমি সরাই ফেলবো, এটা হাতের জন্য আসবে। হয়ে গেল আমার কাটিং করা। এখন আমি হাত কাটিং দেখাবো। এই জিনিসটা খুবই লক্ষ্য করবেন আপনারা কিভাবে কাটিং করবেন। এই যে আমি এই এই বরাবর থেকে এখানে ধরলাম, কত আছে, পাঁচ ইঞ্চি আছে। তাহলে আমার থেকে এক ইঞ্চি কি করতে হবে, বাড়তি নিতে হবে ছয় ইঞ্চি। তাহলে ছয় ইঞ্চি নিয়ে নিব।
প্রথমে হচ্ছে লম্বা, লম্বা হবে যায় আট ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি হবে লম্বা, পাশে হবে ছয় ইঞ্চি। এখানে একটা মার্ক বসিয়ে দিবেন। মার্ক বসার পরে এই যে এখানে ডাউন দিবেন পৌনে দুই ইঞ্চি দিয়ে এভাবে রাউন্ড শেপটা করে নেবেন। সুন্দর করে একটু রাউন্ড শেপটা করে নেবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এদিকে হবে পাঁচ ইঞ্চি, স্কেল শেপ দিয়ে এটা নিয়ে আসবেন। এখানে ছয় ইঞ্চি অলরেডি মার্ক চলে আসবে। আপনারা আমি যেভাবে ডাউন দিছি এভাবে ডাউন দিলে অলরেডি ছয় ইঞ্চি চলে আসবে। এই যে এখন কাটিং করে ফেলবো। এখন এটা এখানে রাখবো। এই যে অবশিষ্ট যে কাপড়টা আছে এটাকে এভাবে চার পাট করব, ঠিক আছে? চার পাট করার পর চার পাট করতে হলে এই যে প্রয়োজন একটু টান নেবেন। নেওয়ার পরে এই যে এটা হচ্ছে রুমাল কাট হাত, রুমাল হাত। একটু সবাই মনোযোগ সহকারে, রুম কেউ বলে রোমাল কাট, কেউ বলে মাইক হাত, একটু মনোযোগ সহকারে দেখবেন আমি কিভাবে করতেছি। এই যে এখানে পাঁচ ইঞ্চি, এই পাঁচ ইঞ্চিটা প্রথমে চার পাট করে নেবেন। এই চার পাট, চার পাট করে নেওয়ার পরে চার পাট করে নেওয়ার পর চার পাট করলে কি হয়, দুইটা হাত আসে। এখানে আড়াই, আড়াই থেকে একটু শর্ট দিবেন, আড়াই থেকে দুই সুতা কম দিবেন, দুই সুতা। তারপরে হাতের লম্বা টোটাল আছে আপনার তেরো ইঞ্চি, তাহলে এখানে আমি নিতে হবে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। আগে উপরে হাতের জন্য সাত ইঞ্চি থাকবে হচ্ছে যায় সাড়ে ছয় ইঞ্চি। সেলাই করার পরে এখানে হচ্ছে তেরো ইঞ্চি, এই যে বারো ইঞ্চিতে দাগ করে নিলাম, ঠিক আছে? এই যে বারো, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারা রাউন্ডটা করে নেবেন। এখন আমি কাটিং করে নেব, ঠিক আছে? এই যে এখানে আবার সেম ঘুরিয়ে এই কাটিংটা করে নেবে। এখানে এখন হবে কি জানেন, এখানে দুইটা হাত হবে, এদিকে জয়েন্টটা কাটিয়ে দেবো আমি।
দুটা হাত, দুটা হাত চলে আসছে। এখন এই যে টোটাল এটা হচ্ছে হাত, এই যে হাত আসবে মাইক হাত, ঠিক আছে? এভাবে আপনার কাটিং করলে মাইক হাতের ডিজাইনটা চলে আসছে, অলরেডি আপনারা বুঝে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে বডি, উপরের পার্ট বডি, এটা হচ্ছে নিচের পার্ট বডি। সেলাই যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে জানালে আমি সেলাই সহ দেখা দিব, দেখা দিব, বক্রম দিয়ে গলাটা বসাবো। যা যে কমপ্লিট কাজটা দেখবেন কমপ্লিট সবাই। আমার এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষে কি বলে।